কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সকলকে একদিন মৃত্যুর স্বাদ, মৃত্যুর মজা চাখতে হবে নাকি? যার যেখানে মউত লেখা আছে সেখানে সে পৌঁছাবে, সেখানে তার রূহ কবজ হবে। সুবহানাল্লাহ। এটা নাই যে আমার বাবার কিংবা আমার হাড়দারাই জন্ম তো আমার হাড়দারাই মৃত্যু হবে, এমনটা নাই। বসবাস যদি তুমি মালদাই করো, তোমার মৃত্যু যদি এই চাঁচল থানায় থাকে তোমাকে চাঁচলে পৌঁছাবে। তোমার কনুয়ার রহমতপুরে বাড়ি, তোমার মৃত্যু যদি দিল্লিতে থাকে তোমার দিল্লি গিয়ে মৃত্যু হবে। এটা নাই যেখানে জন্ম সেখানে মৃত্যু, এটা হবে না। যেখানে মৃত্যু লিখেছে সেই জায়গায় তোমাকে পৌঁছাবে, আর সেখান থেকে তোমার জীবটা কবজ করে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। মৃত্যু একদিন সবারই কাছে আসবে বাবা, আপনারা সকলেই জানেন। 5 দিন ধরে আমি মাদ্রাসায় ছিলাম না, আমার বাবাকে নিয়ে হসপিটালে ছিলাম। আজ কালকে রাত্রে 7:30টায় ছুটি নিয়ে এসেছি। আল্লাহর কাছে শুকরিয়া আছে আমার বাবাকে হায়াতে রাখলো আর রেখেছে। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ পাক যাদের বাবা নাই তারা বুঝে কষ্ট কত, আর যাদের বাবা আছে বেঁচে তারা ওই বাবার মর্যাদা করে না। আমি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে যতটুকু পারিবেন মা বাবার খিদমত করিবেন। সুবহানাল্লাহ। নবীর হাদিস রয়েছে বাবা, যাদের মা বাবা বেঁচে নাই তারা ওই মাকে বাবাকে দেখতে চাইলেও দেখা পাবে না। নবী পাক এটাও হাদিসের মধ্যে বলেছেন যে যেই জায়গায় মা বাবা বেঁচে থাকবে, যার বাড়িতে একটা বটের গাছ যেমনটা মানুষকে ছায়া দেয়, ওই গাছের গোড়ায় বসলে আরাম পাওয়া যায়, শান্তি পাওয়া যায়, কোনো রৌদ্র পড়ে না, ছায়ার মধ্যে থাকে। যাদের মা বাবা বেঁচে থাকে ওই ছায়া হলো, গাছ হলো। যখন গাছটা চলে যাবে রৌদ্র তোমার মাথার উপরে পড়বে, ছায়া দেবার মতো কেউ থাকিবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে কিছুই নাই। চাঁচলে ভর্তি করলাম বাবাকে, ডাক্তার বলল 2 ঘন্টার মধ্যে ডেট হবে, বাঁচবে নাই তোমার বাবা, 2 ঘন্টার মধ্যে তুমি যেখানে নিয়ে যাবে যাও, এখান থেকে আর রাখানো যাবে না। আমি যতটুকু করার আমি করলাম, এখানে আর পারবো না, তোমার বাবার হার্ট স্ট্রোক হবে, 2 ঘন্টার মধ্যে মারা যাবে। রক্ত মাথার উপরে উঠে গেছে, এখনো রক্ত আমার বাবার মাথার উপরে চড়ানো আছে। নিয়ে গেলাম, শুধু একটাই ভরসা, বাঁচানেওয়ালা আল্লাহ আর মারনেওয়ালা আল্লাহ, কোনো ডাক্তার নাই। কোনো ডাক্তার নাই। ইয়াসিন সূরা পাঠ করে আল্লাহর মুহাব্বতে বাবার হাতে হাত রেখে ইয়াসিন সূরা পাঠ করে মালদায় পৌঁছলাম। আল্লাহ পাক আমার বাবাকে এখন বর্তমান অনেকটাই সুস্থ আছে। সুবহানাল্লাহ। এটা আল্লাহর শুকরিয়া। একটা কথা বলবেন, দুনিয়াতে সব পাওয়া যাবে, মা হারালে মাও পাওয়া যাবে না। এই মাদ্রাসা যদি আমার চলে যায়, মসজিদ যদি চলে যায়, ওই মসজিদ মাদ্রাসা পেয়ে যাব, কিন্তু বাবার ওই ভাতের মাথার মধ্যে আমার হাতটা রেখে আমার বাবা বলেছিল, তুমি জিন্দেগিতে কোনোদিনও তুমি কষ্টের মধ্যে কাটাবে না, তোমার দুনিয়াতে ইজ্জত থাকবে আর আখিরাতে ইজ্জত থাকবে।
সুবহানাল্লাহ,
এই মাদ্রাসা মসজিদের জন্য আমি চিন্তা করি নাই। আমি একটাই কথা বলি, যদি দোয়া নিতে চাও তো মা বাবার কাছ থেকে দোয়া নাও। গ্রামের মানুষ তোমার আজ আছে, তোমার পিছনে থাকবে, কাল তোমার দুশ্মন হয়ে যাবে, কিন্তু মা বাবা কোনোদিন দুশ্মন হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যাকে বেশি ভালোবাসবেন এই দুনিয়ার বুকে, যার সঙ্গে সম্পর্ক তোমার রয়েছে, কিংবা হারদারা হোক চাই রহমতপুরে হোক, যার সঙ্গে বেশি ভালোবাসা সেই দুশ্মনী করবে। কিন্তু মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে যে দোয়া নিয়ে নাও, ওই দোয়ার বরকতে তোমার ওই দুনিয়ার মানুষ তোমার কিছুই করতে পারবে না। সুবহানাল্লাহ। যখন আমি আসছিলাম বাবাকে, বাবা ওখানে জ্ঞান ফেললো, 2 দিন পরে জ্ঞান ফেললো। যখন আমি ঢোকালাম চাচলে না, তো আমাকে চিনতে পারেনি। আমাকে একটাই কথা বলে, এই মৌলভী সাহেব কোথায়, তোমার বাড়ি কোথায়? আমার চিনতে পারে না, হাড়ি মাথায় রক্ত, বেড়ান কাজ করে না, আমার বুকের মধ্যে পাথর, আমি বাবার কাছে কাঁদতে পারি না, আমি কাঁদলে আমার বাবা কাঁদবে। 3 দিন পরে যখন জ্ঞান ফিরলো না, তা হাউ মাউ করে কান্নাকিটা করে আমি বাবাকে বলেছিলাম। বাবা বললো কোথায় এখন আমি আছি? বললাম চাচলে আছো, মালদায় আছি। আমি চাচলে বললাম কেন জানো? আমাকে এতটুকু আমার বাবা ভালোবাসে, যদি মালদার কথা বলি তো টাকা পয়সার ভাবনা চিন্তা আমার বাবাই করে থাকে। সুবহানাল্লাহ। যখন নিয়ে আসি, যখন বোর্ডখানা দেখেছে যে মালদা, তারপরে আমাকে জিজ্ঞাসা বলছে মালদা? বলছে বাবা এই জন্য এরকম এরকম ব্যাপার, এই জন্য এনেছি। বাবা আমি একটাই শিক্ষা পেলাম বাবার কাছ থেকে, যদি শিক্ষা যদি ভালো করে সন্তানদেরকে দাও তো তোমার খিদমত করিবে, আর সন্তানকে যদি ভালোভাবে শিক্ষা না দাও তো মরার পরে ফাতিহাটাও করতে পারবে না।
সুবহানাল্লাহ।
এটাই শিক্ষার লাভ। আল্লাহর কাছে আমি একটা দোয়া করব, আল্লাহ যতদিন হায়াত ততদিন তো বাঁচবে, হায়াতুদ দুনিয়া, যতদিন হায়াত ততদিন দুনিয়া, যতদিন আমার বাবার হায়াত আছে ততদিন বাঁচবে। কিন্তু যেই বাবা দুনিয়া ছেড়ে গেছে, কে জানতো সে দুনিয়া ছেড়ে চলে যাবে, যেতে একদিন হবেই। এটা নাই যে তার এখানে জন্ম ছিল মালদা কিংবা কলকাতায় গিয়ে তার ডেট হলো মারা গেল, বাবা সেখানে তার লেখাই আছে, সেরকম মেরুপর মৃত্যু হবেই, তার মালাকুল মউত আসবে, তার রূহ নিয়ে যাবে। কিন্তু একটা কথা বলবো, এই দুনিয়ার বুকে যদি নেক আমল না করো, দুনিয়ার পাশের মানুষগুলো কবর পর্যন্ত থাকবে, আর যেগুলো আমল তুমি আমি আপনি করে থাকবো সেগুলো কবরের মধ্যে সারাটা জীবন থাকবে যতদিন কিয়ামত না হয়। আর আখিরাতের পরেও, কবরস্থানে পরেও, হাসরের ময়দানেও ওই আমলগুলো তোমার পিছু পিছু বেড়াবে। সুবহানাল্লাহ। তোমার ছাড়বে নাই যেগুলো আমল করবে। মানুষ দুনিয়ার বুকে হাত তোমার ছেড়ে দিবে, কিন্তু যেগুলো দুনিয়ার বুকে ভালো কাজ করবে সেই ভালো কাজগুলো তোমার পিছু ছাড়বে নাই, তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে।
সুবহানাল্লাহ,
পৌঁছে দিবে। কিন্তু একটা কথা বলি, যখন ভালো মানুষের রূহ কবজ করার জন্য আসে, জানেন কি জন্য আসে? যখন রুহুটা ভালো মানুষের, যারা নেককার পরেশগার মানুষের রুহুটা নেবার জন্য আসে, আল্লাহ পাক ওই ফেরেশতাকে বলে, হে ফেরেশতা, হে মালাকুল মাউত, তুমি যাচ্ছ? বলছে হ্যাঁ যাচ্ছি। বলছে কার জীব কবজ করার জন্য বলেছি? বলছে এই আব্দুর রহমানের। বলছে যাচ্ছ ঠিকই, সাথে কি নিয়ে যাচ্ছ? বলছে আল্লাহ আমি কিছুই নিয়ে যাই নাই। বলছে যাও না, জান্নাতের ওই একটা সাদা কাপড় নিয়ে যাও, ওটা থেকে ওই রুহুটাকে ঢাকিয়ে নিয়ে আসবে। সর্বর সুবহানাল্লাহ, ঢাকিয়ে নিয়ে আসবে। যারা নেককার নামাজি পরিষ্কার হবে বাবা, যখন ওই আসমান থেকে ওই মালাকুল মউত আসবে, একটা সাদা কাফন থাকবে জান্নাতি, যখন সামনে আসবে তো এসে ওই মানুষটার কাছে দাঁড়াবে যেই মানুষটা ইন্তেকাল করবে, আর কিছুক্ষণ সময় রয়েছে, ওই মানুষটার কাছে মালাকুল মউত এসে বলবে আসসালামু আলাইকুম, তোমাকে সালাম দিয়েছে। বলছে কে? তো বলবে আল্লাহ তোমাকে নিজে সালাম দিয়েছে।
সুবহানাল্লাহ,
তোমাকে সালাম জানিয়েছি আল্লাহ। ওই মানুষটা খুশি হবে, সালামের উত্তরটা দিবে। সঙ্গে সঙ্গে মালাকুল মউতের চেহারাটা কেমনটা হবে জানেন? সূর্যের থেকে বেশি আলো হবে, ঝকমক করবে। চেহারাটা দেখলে পরে ওই মানুষটা আনন্দ পাবে, তার চেহারাটাও ওই রোশনি লেগে লেগে তার চেহারাটাও খুব সুন্দর হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি অনেক মানুষের মৃত্যুতে গেছি, কোন মানুষের চেহারা কালো ছিল, মৃত্যুর পরে দেখছি চেহারাটা একদম পাল্টে গেছে, রোশন দেখতে, এত সুন্দর দেখতে। কেন জানেন? কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই যে মালাকুল মউতের চেহারাটা সুন্দর হবে, তার ঝলক যে লাগবে তার চোখের মধ্যে, মুখের মধ্যে, তার চেহারাটাও পাল্টে যাবে। সুবহানাল্লাহ। যখন বাবা তার জিভটা কবজ করবে, তো সেই মালাকুল মউত ওই মানুষটাকে জিজ্ঞাসা করে বলবে, তুমি কি আল্লাহর কাছে যেতে চাও? আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করিবে? তো সেই মানুষটা বলবে, আল্লাহকে দেখার জন্য তো নামাজ পড়তাম, নবীকে দেখার জন্য তো জিকির আজকার করতাম, দরুদ ও সালাম পাঠ করতাম, দেখার জন্য মন ছটফট করে। বলছে তার সঙ্গে দেখা করবে, নবীর সঙ্গে দেখা করবে, আল্লাহর সঙ্গে দেখা করবে? তো সেই আল্লাহর নেককার বান্দা বলবে, হ্যাঁ, আমাকে তাড়াতাড়ি করে নিয়ে চলো, আমি আল্লাহ রাসূলকে কবরের মধ্যেই দেখে নেব। সুবহানাল্লাহ। এই দুনিয়ার বুকে বাবা হয়তো দেখতে পাবো নাই, কিন্তু মরার পরে নেককার খাঁটি বান্দা যদি হয়ে থাকো, তো মরার পরে রুহটা দেবার পরই আপনার আমাকে, আপনি আমি ওই নবী পাককে আমি দেখতে পাবো। সুবহানাল্লাহ। যখন রুহটা বের করবে তো অনেক মানুষের চেহারাটা ওই আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে থাকে। কেন জানো? ওই আসমানের দিকে এই জন্য চেহারাটা, ওই চোখগুলো থাকে খোলা আর আসমানের দিকে তাকিয়ে থাকে। রুহটা যখন নিয়ে যায় তো ওই সকল ফেরেশতা, 70,000 ফেরেশতা আসে, মালাকুল মউত একা আসে নাই, 70,000 ফেরেশতা আসে। আর ওই ফেরেশতারা আলওয়াদা আলওয়াদা বলতে বলতে ওই তার রুহটা নিয়ে যায়। সুবহানাল্লাহ। কি বলে? আলওয়াদা আলওয়াদা বলে ওই রুহটা নিয়ে যায়। আর ফেরেশতারা ওই আল্লাহর মুহাব্বতে ওই মানুষটার রুহটাকে আর বলতে থাকে, আর দেহটাকে বলতে থাকে, তুমি চিন্তা করিও নাই, আমি আল্লাহর কাছে নিয়ে যাচ্ছি, তোমার কোনো ভয় নাই, আমরা গাওয়াই দিচ্ছি, তুমি জান্নাতি আছো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই কথা নিয়ে যখন আল্লাহর কাছে প্রথম আসমানের মধ্যে পৌঁছাবে, যখন প্রথম আসমানের গেটের মধ্যে পৌঁছাবে, এত খুশবু তার রুহুর মধ্যে থেকে বের হবে, আর জান্নাতি খুশবু যে লাগানো রয়েছে ওই কাফনের মধ্যে, ওই রুহুটাকে কাপড়ের মধ্যে, সাদা কাপড়ের মধ্যে মালাকুল মউত লেপেটে নিয়ে যাবে, যেরকম বাচ্চাগুলোকে আমরা নিয়ে যাই বাবা বেঁধে নিয়ে কিংবা পোটলা বেঁধে ওই রুহুটাকে নিয়ে যাবে। যখন আসমানের মধ্যে উঠবে, এত খুশবু, গেটওয়ালাকে ডাকবে মালাকুল মউত, গেটটা তাড়াতাড়ি করে খোলো, প্রথম আসমানের গেটটা খোলো। বলবে কে এসেছে? বলছে আল্লাহর খাঁটি বান্দা, নেককার পরিষ্কার বান্দা এসেছে। সুবহানাল্লাহ। যখন গেটটা খোলানো হবে তো আবার সকল ফেরেশতা আদবের সহিত দাঁড়াবে, এই ফেরেশতা সকল ফেরেশতারা দাঁড়াবে। আর ওই রুহুটা দেখার জন্য, ওই রুহুটা দেখার জন্য হাজার হাজার ফেরেশতা ভিড় করবে। বলবে নেককার বান্দা এসেছে, নামাজি বান্দা এসেছে, আল্লাহর মুহাব্বতে চলাফেরা করেছে, দুনিয়ার বুকে হায়া করেছে, ভালো মুহাব্বতে চলাফেরা করেছে। হাজার হাজার ফেরেশতা ওই প্রথম আসমানের ফেরেশতা ওই দ্বিতীয় আসমান পর্যন্ত তারা পৌঁছাতে থাকবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় আসমানের গেটের মধ্যে যখন পৌঁছাবে, আবার ওরকমই ঘটনা, সেম ঘটনা, পিছনে পিছনে হাজার হাজার ফেরেশতা পিছনে যাবে। যখন আল্লাহর কাছে পৌঁছাবে না, আল্লাহ বলবে যাও, আমি আমার খাঁটি বান্দাকে এখন দিদার করলাম, এই খাঁটি বান্দাকে একবার কবরের মধ্যে রেখে আসো, যেন নবী পাককেও দেখে নাই। সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে দেখা হয়ে গেল রুহুর। এখন নবী পাককে দেখবে আল্লাহ কতটুকু ভালোবাসে আমাদেরকে, কিন্তু আমরা দুনিয়ার বুকে আল্লাহকে ভালোবাসার জন্য নামাজ পড়তে পারি না। যখন আল্লাহর সঙ্গে ওই রুহুর দেখা হবে, সাক্ষাৎ হবে, আল্লাহ দিদার করলো, দেখার পরে ওই মালাকুল মউতকে বলবে যাও এই রুহুটা আবার ওই কবরের মধ্যে দিয়ে দাও। দাফন যখন করানো হয় কবরের মধ্যে দেওয়া হবে, বলবে ফেরেশতা আল্লাহ গো এখানে কি রাখলে হবে না, সাত পাক আসমান পার করে নিয়ে আসলাম, আবার কবরস্থানে যেতে হবে। বলছে আমার তো দিদার করলো, নবী পাকের আশিক ছিল, নবী পাকের দিওয়ানা ছিল, একবার নবী পাককেও দেখে নাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবরের মধ্যে দেওয়ার পরে ওই রুহুটা যখন আসে, দেহটা বাবা কাজ করতে শুরু করে, হাত লড়াতে শুরু করে, চোখগুলো খোলাতে শুরু করে, পা হাত বর সব তার ঠিক। রুহু যখন দেওয়া হয় সে বাবা জাগিতন হয়ে যায়। যখন কবরস্থানে ওই কবরের মধ্যে বাবা কাফনটা বাবা মুখের হাঁটাবে, হাতগুলো বের করবে, বের করে কবরের মধ্যে বসে থাকবে। বসে থাকার পরে নুরানি চেহারা ওয়ালা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাবা ওই কবরের মধ্যে পৌঁছাবে দিদার করার জন্য, এই দুনিয়ার বুকে দুরূদ ও সালাম পাঠ করত, দুনিয়ার বুকে আল্লাহকে না দেখে যে আল্লাহর মুহাব্বতে সাজদায় সুবহান রাব্বিয়াল আলা পাঠ করেছে, রুকুর মধ্যে সুবহান রাব্বিয়াল আজিম পাঠ করেছে, সানা পাঠ করেছে, আলহামদু সূরা পাঠ করেছে, ফাতিহা সূরা পাঠ করে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সূরা হর দিন পাঠ করতো। আর বলতো আল্লাহ আমাকে সিধা রাস্তায় চলাও। সেই সিধা রাস্তায় চলার পরে আল্লাহকে দেখলাম, এখন নবী পাককে দিদার দেখা করার এখন বাকি রয়েছে। যখন চেহারাটা নবী পাক যখন হাজির হবে কবরের মধ্যে, তো কবরটা অন্ধকার থেকে উজালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর দিদার করার জন্য একটা মানুষকে বাবা যদি ভালোবেসে থাকি, একটা মানুষকে মন দিয়ে থাকি, আর ওই মানুষটার সঙ্গে যদি দিদার করতে চাই, এই দুনিয়ার ক্ষেত্রে যদি তার সঙ্গে দেখা করার জন্য চাই, সে আসে নাই, তার অপেক্ষায় থাকবো, 10 ঘন্টা বসে থাকলে 10 ঘন্টা থেকে যাব, আর সে আসলে এত আনন্দ হয়। দুনিয়ার ভালোবাসি যাকে, যাকে ভালোবাসি আমরা দুনিয়ার বুকে, যাকে দেখার জন্য মন ছটফট করে, কখন যে আমার ওই দিবানি আসবে, কখন যে সেই মানুষটা আসবে, দেখলে মনটা ভরে যাবে। দুনিয়ার ক্ষেত্রে যদি এটা হয়, নবী পাককে দেখার জন্য কত মনটা ছটফট করবে।
সুবহানাল্লাহ।
আর যখন আসবে বাবা, ওই নবী পাক যখন আসবে, ওই চেহারাটা, ওই কবরটার মধ্যে কোনো আলো তো আমরা দিই নাই, যে ওই কবরটা অন্ধকার থাকবে। যখন নবী পাকের বাবা রোশনি বের হবে, নবী পাক এখানে কবর অনেক দূরে, রোশনি ফেলাতে থাকবে। যখন রোশনি কবরের মধ্যে আস্তে আস্তে করে পৌঁছাবে, ওই মানুষটা বুঝে নেবে এটা নবী আসছে, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম জানাতে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন নবী পাক সামনে আসবে, নবীকে সালাম দিবে। যখন সালাম দিবার পরে নবী পাক তার দিকে তাকিয়ে বলবে, ওই ফেরেশতাদেরকে বলবে, এটা আমার খাঁটি উম্মত রয়েছে, একে ভালোভাবে ঘুমিয়ে দাও, তার কোনো যেন চিন্তা না হয়। নবী পাককে দেখে ওই মানুষটা শান্তি পাবে আর বলবে, এটাই আমি দুনিয়ার বুকে নবীকে রাজি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য দরুদ ও সালাম আর নামাজ পড়তাম, আমি শান্তি পেয়ে গেলাম, আমার মন শান্তি, আমি আল্লাহর মুহাব্বতে আমি আল্লাহকে রাজি করতে পেরেছি। নবী যখন বলবে কে ঘুমিয়ে দাও, বাবা ওই মানুষটা ওখানে শুয়ে পড়বে। শুয়ে পড়ার পরে নবী পাক যখন যাবে না, তো রোশনিটা নিয়ে যাবে না, রোশনি আলোটা নবী পাকের একবার যদি ছোঁয়া কবরের মধ্যে পড়ে যায়, রোশনি থেকেই যাবে। নবী পাক সেখান থেকে যাবে, কবরটা উজালাই থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবা এটাই নবীর আশিক, কিন্তু আমরা বুঝি নাই, আমরা মানি নাই। আজ আমরা দুনিয়ার বুকে নামাজ পড়ি না। হায় রে বাবা, আমি একটাই কথা বলি, নামাজ ছাড়া কিছুই নাই, নবীর আশিক ছাড়া কিছুই নাই। মরতে একদিন হবে, বেনামাজিকেও মরতে হবে, আমাকেও মরতে হবে, কিন্তু নামাজির কঠিন হবে না। নবীকে দেখতে পাবেন, জান্নাত দেখতে পাবেন, আল্লাহর সঙ্গে দিদার হবে। আর যদি আমরা বেনামাজি হয়ে মারা যাই রে ভাই, আর কবরের মধ্যে রাখার পরে নবীর চেহারাটা আমরা দেখতে পাবো না, পর্দা হয়ে যাবে, পর্দার উপরে কি আছে আমরা জানি নাই। আর নবী যদি বলে এটা আমার আশিক হতে পারে না, নবী আমার যদি আশিক হতো তো আমার মুহাব্বতে দরুদ ও সালাম পাঠ করত, আমার সাহাবারা যেরকম চলাফেরা করেছে সেইভাবে চলাফেরা করত। আমি নামাজকে ভালোবাসি, এই উম্মত যদি আমাকে ভালোবাসতো তো নামাজ আদায় করতো আমাকে ভালোবেসে, কিন্তু আমাকে ভালোবাসে নাই। নবী যদি সেই দিন চলে যায়, কবর থেকে স্টার্ট হবে বাবা কিয়ামত পর্যন্ত, হাসরের ময়দান পর্যন্ত কবরের কঠিন আযাবের মধ্যে থাকবো। বাবা একটাই কথা বলি, সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মরতে হবে। আমি অনুরোধ করে বলি বাবা, নামাজ ছেড়ে দিও না, মুহাব্বতে চলাফেরা করো। আজ আপনার বাবা গেছে, কাল আপনার ছেলে যাবে, পরশুদিন আপনার মেয়ে যাবে, একের পর এক দুনিয়া ছেড়ে ভাই বন্ধুরা চলে যাবে। কিন্তু সাথে আমার যে ইলিম, সেই ইলিমটা আমার সঙ্গের সাথী হয়ে থাকবে। আমি কোরআন তেলাওয়াত যদি বুক করে থাকি, ওই কবরের মধ্যে আমার কোরআনগুলো ফুটে উঠবে। কবর আমার, ওই কোরআন আমার পাশের মধ্যে থাকবে, মাথার উপরে থাকবে। নামাজ যদি আমি পড়ি আমার পায়ের পিছনে থাকবে। আমি যাকাত যদি মুহাব্বতে আদায় করি আমার ডাইনে বাইনে থাকবে। আমি যেগুলো জিক্র আজকার করব সেগুলো আমার কবরের মধ্যে আওয়াজ দিয়ে ওই ফেরেশতাদেরকে রুখবে আর বলবে, এই ফেরেশতা, আমার এই খাঁটি তোমার এই আল্লাহর বান্দাকে তোমরা কষ্ট দিতে পারো না, আযাব দিতে পারো না। বলছে কেন? নামাজ পড়েছি আমি, গাওয়াই দিচ্ছি, আমি নামাজ গাওয়াই দিচ্ছি, এই মানুষটা নামাজ পড়তো, যাকাত দিত, আল্লাহর মহব্বতে চলাফেরা করতো। আর যদি সেই দিনে আমার বন্ধু বান্ধব কেউ তো থাকবে না গো বাবা, আর নামাজ যদি না পড়ি পিছনের মধ্যে নামাজ থাকবে না, কোরআন তেলাওয়াত না করি কোরআন পিছনের মাথার উপরে থাকবে না, ডাইনে বাইনে আমার কিছুই আমল থাকবে না। আর যদি আমল না থাকে আপনাকে হিসাব একাই দিতে হবে, আপনার জবানের মধ্যে তালা মেরে যাবে, আপনি কিছুই বলতে পারবেন না, শুধু লাহাদরি বলতেই থাকবেন, এটা করে কোনো ফায়দা নাই। বাবা একটাই কথা বলি, মুহাব্বতে চলাফেরা করো, মালাকুল মউতের হাত থেকে যদি একবার বেঁচে যাও, যে রুহটা কবজের সময় যদি তুমি আসান পেয়ে যাও, তো মনে করো আমি জান্নাত পেয়ে গেছি। সুবহানাল্লাহ। তোমার আখিরাতও কামিয়াবি, আর হাসরের ময়দানে পুলসিরাত তোমার কোনো ভয় থাকবে না। আর যদি কবরের কঠিন আযাবের মধ্যে লিপ্ত থাকো, কবরের পরে তোমার আবার কঠিন আযাব আসবে, পুলসিরাত পার হতে পারবে না। তারপর হাসরের ময়দান, বাবা ওই পুলসিরাত পার করে তারপরে হাসরের ময়দানে যেতে হবে। এটা নয় কবর থেকে উঠলাম হাসরের ময়দানে ডাইরেক্ট গেলাম না, পুলসিরাত আগে পার করতে হবে, তারপরে হাসরের ময়দানে পৌঁছাবো। বাবা এই পুলসিরাত পার করার জন্য নামাজের দরকার। আর যদি নামাজ না পড়ি কিছুই আমাদের কামিয়াবি নাই, মৃত্যুটাও কঠিন, দুনিয়াতেও শান্তি পাবেন না। আর নামাজ পড়লে পরে বাবা দুনিয়াতে একদিন ছেড়ে যেতে হবে, কিন্তু একটাই আমার ওই ফেরেশতারাও বলবে আর দুনিয়ার মানুষেরা বলবে এই মানুষটা নামাজি ছিল, নেক মুহাব্বতে চলাফেরা করত। যেই বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমি হতভাগা, আল্লাহ গো তোমার দরবারে আমি মন থেকে চাই, ওই বাবা যদি দুনিয়ার বুকে গুনাহ খাতা করেছি আল্লাহ, আমি নিজ বাবা মুহাব্বতে আমি আল্লাহ তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তার কবরের মধ্যে জান্নাতুল ফিরদৌসের মধ্যে আলা থেকে আল্লাহ তুমি জায়গা বানিয়ে দাও, সমস্ত আযাব আল্লাহ তুমি উঠিয়ে নাও। তাই এখান থেকে আমি বক্তব্য করব, আল্লাহুম্মা।